বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি তার এই বক্তব্যে কোন দলকে কোন ব্যক্তিকে কোনো গোষ্ঠীকে কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি তবু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে মাসির দরদ বেশি এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে আজহারি সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে শুধু তাই নয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত ষোলো বছর পর্যন্ত হাসিনার শাসন আমলের জুলুমের শিকার ছিলেন নির্যাতনের শিকার ছিলেন সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপি কে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন এবং যারা এটা করছেন তারা নিশ্চিত শাহবাগী কিংবা শাহবাগীদের খুব কাছের মানুষ না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে যত বড় দল হবে তত বড় দোষ থাকবে তাকে নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়াক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয় প্রতি উত্তর দেওয়া হয় সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের ছোট খাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না এবং উঠে পড়ে লাগছেন কার সাথে যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয় বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের ভাষাভাষী যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় নিং ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব যেমন শায়ক ডক্টর মিজানুর রহমান আজহারি আমি তাকে কাছ থেকে দেখেছি আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটাকেই কেড়ে নেওয়া হয়েছিল স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল তাকে জামাত শিবির তাকে হেফাজত তাকে চরমনাই তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম নির্যাতন অত্যাচার এবং কি দেশান্তরিত পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল আজকের কেন কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে বিএনপি কে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন আপনি যদি আলেম সমাজ বলতে শায়েক আহমদুল্লাহ কে আপনার কাছে আলেম হয় আজহারি সাহেবকে আলেম না মনে হয় সাইফুল্লা সাহেবকে আলেম না হয় আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন যারা কাজ করছেন কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয় পীর মা অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না মনে হয় চর্মনের পীর সাহেবকে আলেম না মনে হয় হ্যাঁ হেফাজতে ইসলামের মামুনু সাহেবকে আলেম না মনে হয় তাহলে এদেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হকানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু ঢোলবাদ্যওয়ালা আলা তবলা বাজানো কিছু নিত্য করা মঞ্চের উপরে দু একজন আলেম সৃষ্টি করে বাংলাদেশের যুব সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল যদিও তাদের এখন আর কোনো স্থান এই বাংলাদেশে নেই কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে ন্যায় সঙ্গত কথা বলেছে সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে আপনার ঘাড়ে পড়তে পারে যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন কিন্তু বিচলিত হওয়ার এই কোনো কারণ নেই যে আলেম সমাজ আপনার বিরোধিতা করছে বক্তব্যের বিরোধিতা করছে তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার বিরোধিতা করতে হবে এরকম হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই প্রিয় বন্ধুরা আমার তাহলে তারা করছে আজকের বাংলাদেশে যেই ট্যাগিং এর রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল সেই ট্যাগিং এর রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার টিকতে পারে নাই এই যুব সমাজের কাছ থেকে তাফসির মাহফিল কেড়ে নেওয়া হয়েছিল জারি করা হয়েছিল সাইদি সাহেবকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছিল তারপরে তার জেলের মধ্যে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে কিন্তু প্রতিউত্তরে উত্তরে শেখ হাসিনা কি পেয়েছে শেখ হাসিনা পেয়েছে জিরো শেখ হাসিনাকে বিতাড়িত হতে হয়েছে পালিয়ে যেতে হয়েছে কিন্তু আলেম সমাজ মৃত্যুবরণ করলেও তাদের কবর বাংলাদেশই আছে না হয় তাদের পরবর্তী প্রজন্ম বাংলাদেশি তাপসির মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান করছে আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত ১৬ বছর কথা বলেছি দীর্ঘ ষোলো বছরের মধ্যে জুরুম নির্যাতন অত্যাচারের শিকার দেশ নেতৃ বেগম খালেদা জিয়ার কথা বলেছি কারণের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই তাদেরকে রাখতেই হবে কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে তারা তাদের কথা বলেই যাবে শুধু তারা প্রতিউত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে যেটা একজন সাধারণ কোনো আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে সেটা এ দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে তাতে কোনো সন্দেহ নাই আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন কোনো সমস্যা নাই রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন কোনো সমস্যা নাই কিন্তু বাংলাদেশের কোনো আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দুমাত্র আপনার নাই যখন সেটা করতে যাবেন সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কোনো সন্দেহ নাই যারা মনে করছেন মিজানুর রহমান রহমানি কে অনেকেই দেখলাম করছেন টাইপের মানে আপনার আজহারিটা আজহারি সাহেবের বক্তব্যকে আপনার মানে চরম ভাবে মনে হয়েছে ওনরা কারা হ্যাঁ ওনরা তারা যারা এই বাংলাদেশের নতুন কিছু দিগন্ত উন্মোচন করতে পেরেছে বাংলার মানুষের কাছে হৃদয় নিংরানো ভালোবাসা পেয়েছে তাদের নাম এই ডক্টর শায়েখ মিজানুর রহমান আজহারি একদিনে চাইলে পঞ্চাশটা মাহফিল করতে পারে একদিনে চাইলে কোটি টাকার উপরে ইনকাম করতে পারে শুধু মাহফিল দিলে আমার দলের বিএনপির অন্তত তিনশো আসনের তিনশো ক্যান্ডিডেট আছে যারা আজহারিকে নিয়ে মাহফিল করানোর জন্য বসে থাকে চায় প্রতিদিন তারা এই দাওয়াতের জন্য বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে শুধু বিএনপি না আওয়ামী লীগের সময়ও দেখেছি আওয়ামী বহু এমপি তার মাহফিলগুলোর সামনে গিয়ে বসে থাকতো শুধুমাত্র একটু জনপ্রিয়তা পাওয়ার জন্য তৎকালীন সময় ধর্মমন্ত্রী যে ছিলেন আবদুল্লাহ সাহেব সম্ভবত ওনার মন্তব্যের আগ পর্যন্ত আজাহারের মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত উচ্ছ্বাসিত থাকতো এবং তারা তাকে নেওয়ার জন্য কারণ তার জনপ্রিয়তায় তারা মানে এতটাই মুগ্ধ হয়েছিলেন মনে করেছিলেন যে তাকে যে কোনো মূল্যে কাছে নেওয়া যাবে কিন্তু যখন ভারতের রয়ের পরিকল্পনায়। স্পেশাল আব্দুল আজহারি ডাইছে তারা আজহারির বিরোধিতা করা শুরু করে দিল আজ একই উপায়ে আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন সে কখনোই দলের কল্যাণকারী কোনো ব্যক্তি হতে পারে না তিনি শাহবাগী তিনি আওয়ামী লীগই তিনি শেখ হাসিনারই কোন কোনো না কোনো সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ উন্মুক্ত খালেদা জিয়া কোনো দিন কোনো আলিম সমাজের বিরুদ্ধে একটা কটু কথা বলেন নাই জননেতা জনাব তারেক রহমান কোনোদিন বলেন নাই আপনি কে যে হঠাৎ করে কথা বলে এই দলটাকে ডুবানোর জন্য মাঠে নেমেছেন আমি মনে করি বাংলাদেশের এই রকম মানসিকতা যদি পরিহার করতে না পারেন তাহলে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে এই দলটি মনে রাখবেন এই আজাহারিকে মাহফিল বাংলাদেশে আগামীতে যত বড় শক্তিশালী সরকার আসুক কোনদিন এই আজাহারিকে বন্ধ করতে পারবে না তার মুখ বন্ধ করতে পারবে না এর অন্যতম অনেকগুলো কারণ আছে আপনি আর আওয়ামী লীগ এক জিনিস নয় আপনি আর র এক জিনিস নয় যদি তা হতে চান তাহলে আপনি আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবেন এবং জনগণের কাছে আপনার বিন্দু মাত্র কোনো স্থান না আপনি ভয় পান কেন একজন ব্যক্তি যদি আপনাকে বলে এক দল খেয়েছে আর দল খাওয়ার জন্য বসে আছে ভালো কথা সেই দলটা কারা সে দল তো জামাতও হতে পারে সে দল তো চরমাই হতে পারে সে দল তো আপনার আটচোসী হতে পারে সে দল তো আপনার হেফাজত হতে পারে সে দল তো বিএনপি হতে পারে দল তো কেউ এখনো নির্দিষ্টভাবে ক্ষমতায় চলে আসে নাই তো চোরের মনে পুলিশ পুলিশ এই যে একটা শব্দ সেরকম কেন আপনার ভিতরে এই শব্দটা বারবার উচ্চারিত হবে আপনি তো বরং এটাকে গায়ে মাখিয়ে নিবেন হ্যাঁ আমরা চাই না আগামীর বাংলাদেশ চোর ডাকাত সন্ত্রাস ধর্ষণবাজ মুক্ত একটি বাংলাদেশ হবে আজহারি সাহেবকে ধন্যবাদ যে এক দল যাতে এরকম করে না আসতে পারে সেজন্য আপনি সাধুবাদ জানাবেন রাজনীতিতে প্রত্যেকটা জায়গায় আপনাকে রিয়্যাক্ট করতেই হবে এই মানসিকতা পরিহার করতে হবে মনে রাখবেন আপনার যেমন অধিকার আছে এদেশের একজন চিকিৎসক এদেশের একজন রাস্তাঘাটের ফল বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটি অফিস আদালতের ব্যক্তির রাজনীতি করার বাংলাদেশের আলেম সমাজকে রাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে সমাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে আপনার দলের বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে কারণ আপনি দল প্রতিষ্ঠা করেছেন জনতার জন্য দেশের জন্য আপনি দল গঠন করেছেন আর আপনাকে সমালোচনা করবে না এই মানসিকতাই তো আপনার রং এটা তো ভুল কনসেপ্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই কনসেপ্টে ছিলেন না আর ছিলেন না বিধায় তিনি বাংলাদেশের জনগণকে উন্মুক্ত স্বাধীনতা দিয়েছিলেন দল প্রতিষ্ঠা করার অধিকার দিয়েছিলেন তখন জামাত রাজনীতি করেছে আওয়ামী রাজনীতি করেছে আর আপনি এটাকে এখন টেনে হিচড়ে এই দলের আদর্শটাকে টেনে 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 আওয়ামী মতো করে সাজানোর চেষ্টা চালিয়ে কারা যাচ্ছেন তারা মূলত বিএনপির কোনো আপন ব্যক্তি নয় তারা বিএনপির ধ্বংসের জন্য মাঠে নেমেছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি কথাগুলো কঠিনভাবে এজন্য বললাম আগামীর পথ যদি এখন থেকে আপনি বাছাই করতে না পারেন তাহলে এই বাংলাদেশে রাজনীতির যে মহা প্লাবন শুরু হয়েছে এই প্লাবনে টিকে থাকতে পারবেন না আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে কিছু শব্দচয়ন শুরু হয়েছে আমি চরম বিরোধিতা করি এই শব্দ রাজাকার ট্যাগ লাগানো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি পক্ষের শক্তি এগুলোকে আবার আলোচনায় নিয়ে আসা কখন একাত্তরের ভূমিকা কি ছিল এই সকল কথা বলে বাংলার জনগণকে আর বিভাজনের রাজনীতিতে টানা যাবে না এই রাজনীতিগুলো নোংরা এগুলো শেখ হাসিনা নোংরামির শেষ পর্যায়ে টেনে নিয়ে গিয়েছে এখন শেখ হাসিনার ভাষাগুলো মানে মানে কি বলে টোকাই করে করে নিয়ে এসে তারপরে আপনি আবার উচ্চারিত করবেন জনগণ শেখ হাসিনাকে যে ভাষায় জবাব দিয়েছে তাহলে তো আপনাকেও সেই ভাষায় জবাব দিবে তাহলে আপনার কি উচিত হবে শব্দচয়ন পরিবর্তন করে বরং আমি কি করতে পারবো যেমন একত্রিশ দফা বাংলার জনগণের কাছে উপস্থাপন করতে হবে আপনি আওয়ামী লীগের মতো নয় বরং আমি গণতন্ত্র বিশ্বাসী জনতার অধিকারে বিশ্বাসী স্বাধীনতায় বিশ্বাসী যুব সমাজের চাহিদা পালনে বিশ্বাসী এই কথাগুলো যত বলবেন তত আসবে যতই কাউন্টার দিয়ে আপনি কাউকে দিয়ে লেখাবেন কাউকে ভাড়া করে এনে একটিভিস্ট বানাবেন এবং কিছু দালালদেরকে মাঠে ছেড়ে দিবেন কোনো লাভ হবে না এতে হিতে বিপরীত হওয়া ছাড়া কোনো উপকার এই দলের হবে না প্রিয় বন্ধুরা আমার আমার এখনো মনে আছে দু সালে যখন বিএনপি ক্ষমতায় আসে চারিদিকে উচ্ছ্বাসিত ছিল আলেম সমাজ সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই দলটিকে ক্ষমতায় নিয়ে এসেছিল কেন আজকের কেন আজকের আমরা বিভাজনের পথে এমনভাবে চলে গিয়েছি যে আমার কাছে এখন সন্দেহ হচ্ছে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা আগামী নির্বাচনে কি হবে সেটা এখনো স্পষ্ট নয় আলেম সমাজকে কাছে টানতে হবে আলেম সমাজের ভূমিকা আপনার বিরুদ্ধে ক্ষুদ্বায়ে সমাবেশে বক্তব্যে শতবার থাকবে তারপরেও তাকে কাছে টেনেই আপনার রাজনীতি করতে হবে কোনো প্রতিবাদ আমার করার কিচ্ছু নেই রাজনীতিবিদরা রাজনীতি করবেন কিন্তু রাজনৈতিক সংজ্ঞা যদি পরিবর্তন করে রাজনীতি করেন তাহলে এই বাংলাদেশে কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না আমি এই কথাগুলো এই জন্যই বলছি আমার কোনো পাওনা নেই ষোলো বছর আমি সকলের জন্য কথা বলেছি ষোলো বছর আমি নির্যাতনের নিপীড়ন থেকে বিদেশ থেকে কথা বলেছি দেশে আসতে পারিনি আজ স্বাধীন দেশে এসেছি আমি কথা বলছি মানুষের জন্য অতএব আমি সত্য কথা বলতে কুণ্ঠাবোধ করব না এবং সত্য বলেই দলের কল্যাণে কাজ করছি আর যারা অসৎ চিন্তা করে টেন্ডারবাজি কিংবা দালালি কিংবা কিছু কামাই করার চিন্তা করছেন তারা হয়তো দলকে পুশ করছেন মিথ্যাচারের ভিতরে নিমজ্জিত রাখছেন আমি মনে করি আপনাদের এই মিথ্যাচার দিয়ে দল উপকৃত হবে না বরং দলটি ক্ষতিগ্রস্ত হবে আজকের এই দলের ধৈর্য ধরতে হবে চুপ থাকতে হবে নির্বাচন আসবে আপনার ক্যান্ডিডেট দিয়ে আপনি জনতার ভালোবাসা নিয়ে ক্ষমতা আসতে হবে কিন্তু আপনি যদি আপনার বন্ধু সংগঠনগুলোকে এত মাত্রায় শত্রুতে রূপান্তরিত করতে চান সেটা এদেশের জনগণ ভালোভাবে নিবে না বিশেষ করে যাকে তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া যার তার বিরুদ্ধে কুৎসা রটানো এটা একান্তই ছোট মানসিকতা ছাড়া আর কিছুই নয় আমি বিশ্বাস করি এই দলের সভানেত্রীর যে চিন্তা চেতনা আদর্শ সেটা যদি সবাই লালন করত। তাহলে এই দলের মধ্যে এই সকল দালালরা স্থান পেত না প্রিয় সহযোদ্ধা ভাইরা আগামীর বাংলাদেশ গঠন করতে হবে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে দেশের আলেম সমাজ শিক্ষিত সমাজ ইসলামিক সমাজ সকল শ্রেণী পেশার মানুষদেরকে সাথে নিয়ে সে জন্য দরকার বিশাল হৃদয় বিশাল মন এবং বিশাল একটি পরিকল্পনা সেই পথে আমরা এগিয়ে যাই কাজা ছোড়াছড়ি মুক্ত থাকি আমি অনুরোধ করব কণ্ঠ বন্ধ করবেন না কোরআন নিয়ে কথা বলবেন হাদিস নিয়ে কথা বলবেন রাজনীতি সমাজনীতি অর্থনীতি সকল বিষয়ে কথা বলবেন তা যদি আমার বিরুদ্ধেও যায় আপনার কণ্ঠ যাতে কেউ বন্ধ করতে না পারে সে হোক বিএনপি হোক জামাত হোক আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি কেউ আপনাদেরকে কণ্ঠরোধ করতে পারবে না গলা উচিয়ে সমগ্র বাংলার জনপদে আপনি কথা বলবেন সেটাই আমরা প্রত্যাশা করি সবাইকে ধন্যবাদ শেখ দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি পারেননি বাসার আল আসাদও ভাষণ দিয়ে যেতে সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে বাংলাদেশের অবৈধ শাসক শেখ হাসিনা তিনি চেয়েছিলেন যে তার বিদায়ের মুহূর্তে যে কোনো মূল্যে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করে তিনি জনতার কাছে ছেড়ে দিয়ে যাবেন কিন্তু সেই সময়টুকু তিনি পাননি এমনকি দুপুরের খাবার রেডি করা ছিল তার জন্য সেই খাবারটুকু গ্রহণ করে গণভবন থেকে বিদায় নিতে পারেননি ভাগ্যের নির্মম পরিহাস সিরিয়ার বাসার আল ক্ষেত্রেও ছোট্ট ছোট্ট সকল কাহিনী ইতিমধ্যেই জনসম্মুখে আসা শুরু করে দিয়েছে তিনি গতকালকের রাত আটটার সময় সিরিয়ার সময় অনুযায়ী রাত আটটায় একটি ভাষণ দিতে চেয়েছিলেন জনগণের কাছে জনমানুষের কাছে কিন্তু তার নসিবে সেই ভাষণটিও হয়নি অত্যন্ত প্রতাপশালী এই শাসক যারা চুয়ান্ন বছর এই দেশটাকে শাসন করেছে ৩০ বছর তার বাবা ২৪ বছর বাষার আল আসাদ এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত তারা দেশটাকে স্বাধীনভাবে পরিচালনা করেননি তারা দেশটাকে জুলুম নির্যাতন অত্যাচার স্টিম চালিয়ে তারপরে জনগণের উপরে চেপে বসেছিল উনিশশো সালের পট পরিবর্তনের পর থেকেই তারা শাসন করেন ওই দেশে এবং ওই দেশটাতে একাত্তর থেকে আজ পর্যন্ত এই একটি পরিবারের হাতেই ক্ষমতা রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে বাসার আল আসাদ তিনি তার দেশে গৃহযুদ্ধ পর্যন্ত বাঁধিয়ে দিয়েছেন এখন থেকে প্রায় দশ বারো বছর আগ থেকে সেই দেশে যখন জনগণ ফুসে উঠেছিল তখন জনগণের উপরে আক্রান্ত করেছে এই বাসার আল আসাদ বাহিনী এবং বিদেশি কিছু শক্তি তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাসার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখা হয়তো সাময়িক সময়ের জন্য তারা সেটা করতে পেরেছেন জনগণকে হত্যা করেছেন নির্বিচারে গুলি করেছেন মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছেন দেশ ছাড়া করেছেন কিন্তু এমনকি শুনেছি আজকের পত্রিকার বিভিন্ন নিউজ বলছে বাসার আল আসাদকে বহনকারী বিমানটি হয়তো ইতিমধ্যে নাই হয়ে গিয়েছে যদিও এর সত্যতা পেতে আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে কেউ কেউ বলছেন যে বাসার আল্লাহ সাদ হয়তো আর জীবিতই নেই তার বিমান হয়তো ক্রাশ করেছে কারণ তিনি যখন বিমান নিয়ে পালিয়ে গিয়েছেন কিছুক্ষণ পরে তার সিরিয়ার রাষ্ট্রের বর্ডার থেকে তার বিমানটি নাই হয়ে যায় এবং সেটার আর এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সকল স্বৈরশাসকদেরই এই নির্মম পরিহাস গুনতে হবে গুনতে হচ্ছে এটাই পৃথিবীর নিয়ম যারাই জুলুম করে অত্যাচার করে তখন তারা খুব বেশি শক্তিশালী থাকে পেশি শক্তির জোর দেখায় টাকার জোর দেখায় ক্ষমতার জোর দেখায় নিজের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের জোর দেখা দেখিতে তাদের জীবনটা চলে যায় বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনা এই একই কাজ করেছে পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল এগারোটায় শেখ হাসিনা জানে না যে এই আগস্ট মাসের পাঁচ তারিখেই তাকে বিদায় নিয়ে পালিয়ে যেতে হবে এরকমই শাসকদের ক্ষেত্রে ঘটে তিনি হয়তো বিমানটা ক্রাশ করেন নাই কিন্তু বিমান নিয়ে তাকে পালাতে হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম কোনো শাসককে পালিয়ে যেতে হয়েছে যদিও বাংলার মানুষ শেখ হাসিনাকে নিয়ে চিন্তা করতে চায় না তিনি বেঁচে আছে না মারা গিয়েছে তিনি আসবে আসবে না এটা এখন আর জনগণের আবেগের জায়গা নাই কারণ জনগণকে যে ক্ষত তৈরি করেছে শেখাছিনা সেই ক্ষতের যে পরিমাণ শাস্তি হওয়া দরকার তার কিছুই শেখাছিনার জন্য এখনো কিন্তু হয়নি যে কারণে জনগণ ক্ষুব্ধ জনগণ যেকোনো মূল্যে তার বিচার চায় এবং বাংলার মানুষ তাকে কোনো অবস্থায় আর দেখতে চায় না আজকের বাসার আল আসাদ একই জিনিস বরণ করে নিতে হলো অথচ এই বাসার আল আসাদের কথা ছাড়া ওই দেশের কোনো মানুষ চলতে পারত না ওই দেশের শাসন ব্যবস্থাটা ছিল পিতা পুত্রের রাজত্বে আমি যেটা আগের ভিডিওতে বলেছি যে বাসার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ তিরিশ বছর একাধারে ক্ষমতায় এবং তার আরেকজন সন্তান রাজনীতি করতেন তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান যাওয়ার পরে এই বাসার আল আসাদকে মূলত তার বাবা পছন্দ করে বসিয়ে যান এবং দু সাল থেকে আজ দু চব্বিশ এই চব্বিশটি বছর পর্যন্ত টানা তিনি সেই দেশে সিরিয়াতে অবৈধভাবে ক্ষমতা দখল করে থেকে যান এবং তার বাবার মৃত্যু হয়েছে তারপরে তিনি ক্ষমতা এসেছে কিন্তু নির্মম পরিহাস হচ্ছে বাংলাদেশের মতোই ওখানেও যে জাতির আব্বা এই জাতির আব্বার পিকচারগুলো মানুষ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এখন সেই জাতির আব্বার আপনার ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ সেখানে প্রস্তাব করছে থুথু নিক্ষেপ করছে প্রতিবাদ করছে একই কাজ বাংলাদেশে দেখেছি সেনাবাহিনী সাধারণ নাগরিক সকলে মিলে যৌথ উদ্যোগে এই বাংলাদেশের জনগণের যে আবেগ উচ্ছ্বাস সেটা প্রকাশ করতে গিয়ে গণভবনে সুইমিং করেছে জাতি রাব্বার মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলে দিতে চেয়েছে এবং মুছে গিয়েছে কিছু কিছু মহল এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ভাবেন এবং তাকে বাংলাদেশে নিয়ে আসার স্বপ্ন দেখেন তারা হচ্ছেন আজকের রাজনৈতিক জ্ঞানহীন কারণ শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন যারাই করতে চাবে তারা মানুষ হতে পারে না এবং কোন শাসক যারা পালিয়ে যায় পতিত স্বৈরশাসকের রিটার্ন ব্যাক হয় এরকম কোনো ইতিহাস পৃথিবীতে আপনি বর্তমান সময়ে দেখাতে পারবেন না শেখাচ্ছি যা পাপ করেছে এই পাপের প্রাশ্চিত্ত যে পরিমাণ হওয়া দরকার তার হয়তো সত্তর হয়েছে কিন্তু এখনো অনেক কিছু বাকি যদি বাড়াবাড়ি করে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চান তাহলে যারা এখনো শেখ লেস্পেন্সার আছে তাদের ভাগ্যের পরিণতি এর চেয়ে আরো কঠিন হবে বাসা আল আসাদের জায়গাটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কেন আসছে একই উপায়ে তিনি ক্ষমতায় ছিলেন শেখাছিনার চাইতে একটু বেশি সময় ছিলেন এর কারণও আছে ঐতিহাসিক কিছু বিষয় রয়েছে তার বাবাও লম্বা সময়ের জন্য ছিলেন তিনিও লম্বা সময়ের জন্য ছিলেন সামরিক প্রশিক্ষণরত এবং সামরিক বাহিনীর ছদ্মবেশে তাদেরকে রেখে তাদেরকে নিয়েই এই আসাদ বাহিনী ছিল এই বাহিনী দিয়েই তারা টিকে ছিল শেখাছিনেই সেটা করতে চেয়েছিল শেখাছিনাও চেয়েছিল বহির্বিশ্বের বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে এই করে রেখে তার একটা বাহিনী গঠন করতে। হয়েছিলেন। প্রায় ঘুচিয়ে নিয়েছিলেন কিন্তু এদেশের ছাত্র যুবক তরুণ ঐক্যবদ্ধভাবে হটিয়ে দিয়েছে হাসিনাকে বিদায় করে দিয়েছে আমরা জানি না আগামী রাজনীতিতে হাসিনা কি হচ্ছে কোথায় যাচ্ছে কোন জায়গায় তার অবস্থান হবে সেটা আমরা নিশ্চিত নই কিন্তু এতটুকু নিশ্চিত যে এই পতিত স্বৈর শাসকের আর কোনো ওয়েলকামিং এই বাংলাদেশে হবে না আজ এই ফেস্টিভালের পতন যেমন হয়েছে বাসার আল আসাদের পতন হয়েছে কিন্তু বাসার আল আসাদ তিনিও দুটি কথা জাতির উদ্দেশ্যে ভিডিও দিয়ে দিয়ে যেতে পারেননি এবং আমি নিশ্চিত তিনিও শেখ মতো কোনো বাড়া প্লেটে খাবার খেয়ে যেতে পারেননি এবং তিনি হয়তো শেখ হাসিনার চেয়েও কঠিন নির্মমতার শিকার হয়েছেন কিনা কঠিন ভাবে নিজে আত্মহত্যা করেছেন কিনা কিংবা তার বিমান নিজেই ক্রাশ করেছেন বা ক্রাশ হয়েছে এই বিষয়গুলো আমরা হয়তো সামনের দিনে আরও জানতে পারব কিন্তু এখান থেকে আমাদের দেশের জন্য শিক্ষা রয়েছে জাতির জন্য শিক্ষা রয়েছে সেটা হচ্ছে এই কখনোই কোনো স্বৈরশাসকদের পৃথিবীর কেউ অ্যাকসেপ্ট করবে না আসুন ওদেরকে আমরা প্রতিরোধ করি যারা আমাদের দেশকে ধ্বংস করতে চায় দেশের মানুষকে ধ্বংস করতে চায় তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই আমরা বিপ্লবী চেতনা ধারণ করে আমার দেশকে আমরা ভালোবাসবো